আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে বিশেষ একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা ভাইরাল এই মেয়েটাকে দেখতেছেন, তার বোলিং দেখে
ने आपका शीला, आपसे मैं बेटा ये जानना चाहूंगी कि जिस तरह से सचिन तेंदुलकर ने आपका ये वीडियो शेयर किया है, सबसे पहले तो बताइए जब आपको पता चला कि सचिन तेंदुलकर जैसे महान खिलाड़ी ने आपका वीडियो शेयर किया है, उस वक्त आपको कैसा लगा?
যে তার ভিডিওটা শেয়ার করছে শচীন টেন্ডুলকার। শচীন টেন্ডুলকার এটা তার ভিডিওটা শেয়ার করছেন এবং সে অবাক, এই মেয়েটা লাখি লাখি নাকি একটা নাম বলছে এক ভিডিওতে, তার নাম তাকে সেলিব্রিটি বললো পরে এই এক জায়গায় তাকে ডাকছে, তাকে সেলিব্রিটি বলা হয়েছে এবং তার অসাধারণ বোলিং প্রতিভা দেখে সবাই মুগ্ধ।
अच्छा। तो शीला, आपसे मैं बेटा ये मैं भी गेंदबाजी सीखी। गेंदबाजी सीखते हैं। आपको पता है बेटा सचिन तेंदुलकर ने आपके लिए ट्वीट किया, बहुत कहा बिटिया बहुत अच्छी गेंदबाजी करती है। नहीं नहीं पता है। सचिन तेंदुलकर को जानते हो आप?
এবং বল বোলিং প্রতিভাটা এত সুন্দর বল করেন এবং উনি বল করেন জহির খানের স্টাইলে।
मैं टीवी में देखती।
ইন্ডিয়ার যে বল বলার জহির খান আছে ওনার স্টাইলে বল করেন এবং দারুণ বোলিং, তার সাথে মিল আছে অনেকটা। এই জন্য তাকে বলা হয়েছে যে ভবিষ্যতে এই মেয়েটা নারী ক্রিকেট দলের বড় ক্রিকেটার হবে, অলরাউন্ডার। এবং সে খুবই যে তার ভিডিও ভাইরাল হয়েছে এবং প্রচুর মানুষ এই ভিডিও দেখেছেন। এটা একটা ভাইরাল ভিডিও এবং না দেখলে আপনি বুঝতে পারবেন এই মেয়েটার কি একটা প্রতিভা অসাধারণ। এই প্রতিভার কারণে তাকে ডাকছেন এবং অনেক অনুষ্ঠানে ডেকেছেন তাকে এবং তার ভিডিও আপনারা দেখবেন অনেকে যে বাইরে তার এই প্রতিভার কারণে তাকে সবাই চিনে এবং তার যে প্রতিভাটা, আপনি বোলিং বোলিং প্রতিভাটা দেখলে বুঝতে পারবেন যে অসাধারণ একটা বোলিং করে এবং জহির খানের স্টাইলে বোলিং করে এবং বুমরা চো ফেল, এত সুন্দর বোলিং ইয়র্কার বল করে, মানে এই ছোট মেয়েটা ভবিষ্যতে কি হবে সেটাই আপনাদেরকে জানাতে চাইছি যে এরকম ইন্ডিয়ার বলে তাকে সবাই মানে অনেকভাবে তাকে চেষ্টা করছে তাকে দিয়ে আরো ভালো করার, বা তাকে ছোটবেলা থেকে এটা গাইডলাইন দিচ্ছে। এটাই আমি বলতে চাইছি, যদি কেউ কারো প্রতিভা দেখে তাকে উৎসাহিত করা উচিত যে তুমি আরো চালিয়ে যাও, এই কাজটা করতে পারবে এবং সামনে তুলে ধরবে এবং সামনে কাজ করা সহযোগিতা যে কারো যার যেইটা করতে দেওয়া ইচ্ছুক কিন্তু সেটা করা উচিত তাদের জন্য। আসলে প্রতিটা মানুষের একটা জীবনে আশা বা আশার আলো প্রতিটা মানুষের দরকার, প্রয়োজন। সেটা আসলে প্রতিটা মানুষের জীবনে আপনি যদি কোনো কিছু করতে চান অবশ্যই আপনার সেটা রিস্ক নিতে হবে এবং ধৈর্য সহকারে কঠিন পরীক্ষার মাঝে আপনার কাজ করতে হবে। তাহলে এই ট্যালেন্ট আপনার মাঝে উঠে আসবে, তাহলে আপনার মাঝে উঠে আসবে না। এটা সবসময় মনে রাখবেন, জীবনে কিছু করার জন্য আপনার প্রতিভাটা দরকার। মানুষের প্রতিটা মানুষের জীবনে প্রতিটা মুহূর্তে একটা করে প্রতিভা তৈরি হয়, সেই প্রতিভাটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি পারবেন না। আপনার জীবনে প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় আপনার গুরুত্বপূর্ণ, তাই যে সময় পাবেন ওই সময়টাকে মূল্য দিতে হবে। মূল্য দিয়ে আপনার কাজটাকে তুলে নিতে হবে। নিজের চেষ্টা আর প্রচেষ্টাই সব কিছু হবে। কেউ আপনাকে সহযোগিতা করবে না, আপনারটা আপনার সামনে এগিয়ে নিতে হবে। তারই নমুনা দেখে এই পিচ্ছি মেয়েটা ক্রিকেটের দারুণ প্রতিভা তার, এবং তাকে ভবিষ্যতে চেহারা বা গরিব বলে কিছু নয়, আপনার যোগ্যতায় আপনাকে স্থান দিবে এবং ওই যোগ্যতায় আপনার জায়গায় নিয়ে যাবে আপনাকে প্রতিটা মুহূর্তেই।